বিজেপি তৃণমূলের পর এবার বাংলাদেশি দ্বারা অপহৃত শীতলকুচির কৃষক উকিল বর্মনের বাড়ি সিপিআইএম নেতৃত্বরা। প্রসঙ্গত উল্লেখ্য, গত বুধবার শীতলকুচির পণ্ডিতপাড়া গ্রামের কৃষক উকিল বর্মন সীমান্ত কাটাতারের ওপারে নিজের জমিতে কাজ করতে গিয়েছিলেন। অভিযোগ, সেই সময় বাংলাদেশি দুষ্কৃতীরা জোরপূর্বক উকিল বর্মনকে তুলে নিয়ে যায়। সেই ঘটনার 3 দিন কেটে গেলেও আজও বাড়ি ফেরেনি উকিল। উদ্বিগ্ন উকিল বর্মনের পরিবারের সদস্যরা। উকিল বর্মনের স্ত্রী শোভা বর্মন হাত জোড় করে স্বামীকে ফিরে পেতে অনুরোধ জানিয়েছেন। ঘটনার পর বিজেপি ও তৃণমূল নেতৃত্বরা উকিল বর্মনের বাড়ি গিয়েছিলেন। উকিল বর্মনের স্ত্রীকে দিয়েছিলেন সান্ত্বনা, এমনকি আশ্বাসও দিয়েছিলেন উকিল বর্মনকে ফিরিয়ে আনার। কিন্তু এখনও ফেরত আসেনি উকিল। আজ সেই বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের সাথে দেখা করলেন সিপিআইএম নেতৃত্ব। সিপিআইএম নেতৃত্ব বিএসএফ এর গাফিলতির অভিযোগ তুলেছেন। এদিকে কবে বাড়িতে ফিরবেন উকিল বর্মন, সেই আশায় দিন গুনছেন তার পরিবারের সদস্যরা।
কারণে আজকে এই বাড়িতে?
এই বাড়িতে আসার উদ্দেশ্য আমাদের একটাই, গত 16 তারিখ এই বাড়ির মালিক, নাম হচ্ছে উকিল বর্মন, তাকে বর্ডারের ওই পাশে কাজ করবার জন্য যায় এবং বিএসএফ তাকে বলে একটা ওই ইন্ডিয়ারেরই বর্ডারের ওই পাশের একটা বাঁশ কাটিয়ে আনতে বলে। কাজটা করবার পর যখন ওই বাঁশটা কাটতে যায়, তখন বাংলাদেশের গোটা জনা পাঁচেক লোক তাকে চ্যাংদোলা করে নিয়ে যায় এবং লোকজন দেখতে পায় যে আশপাশের বিডিআরও ছিল, উদ্দেশ্য প্রণোদিতভাবেই নিয়ে যায়। সেই লোকটাকে আজ অবধি আমাদের বিএসএফের পক্ষ থেকেও জানি না আমরা কতদূর যোগাযোগ করা হচ্ছে, লোকটাকে ছাড়া হচ্ছে না। এবং আমরা যতদূর শুনতে পাচ্ছি লোকটা আর এইখানে নাই, ইতিমধ্যে থানা হয়ে কোর্টে চালান হয়েছে।
তো এইভাবে ভারতীয় লোক কৃষিকাজ করতে গিয়ে অপহরণ হচ্ছে, বিষয়টা কীভাবে দেখছেন বা আপনাদের তরফ থেকে কী ব্যবস্থা গ্রহণ করা হবে?
হ্যাঁ, বিষয়টা প্রথমত যেটা আমাদের মনে হচ্ছে যে এটা তো বাইনারি, আমরা বারবার একটা কথা বলি
ইন্টিরি করার লোক যদি সাথে ইন্টিরি না পায়।
যে উভয় দেশ থেকে একটা আন্তর্জাতিক স্তরে একটা উন্মাদনা তৈরি হচ্ছে জাতপাত ইত্যাদির বিষয় নিয়ে। সেইটাই হচ্ছে দুই রাষ্ট্রের মধ্যে একটা যুদ্ধ যুদ্ধ একটা দামামা ভাব, যেটা করে আগামী দিনে শ্রমজীবী মানুষের যে ঐক্য, সেই ঐক্যটাকে ফাটল ধরানো। ওই দিককারও গরিব মানুষ কিন্তু এটার প্রতিবাদ করেছে যে লোকটা নিরহ লোক, লোকটা কোনো রকম অন্যায় কাজের সঙ্গে যুক্ত নয়, লোকটাকে ছেড়ে দেওয়া হোক। ওই দিককার সাধারণ লোক যখন প্রতিবাদ করে, ওই দিককার লোকজনের সঙ্গে তাদের মারপিট হয় এবং এমনও ঘটনা লোক দেখেছে যে ওই দিককার একটা শ্রমজীবী মানুষ তারও মাথা ফাটছে, হাত ভাঙছে।
তা সত্ত্বেও এইভাবে কিন্তু বিষয়টাকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা হচ্ছে এবং দুই রাজনৈতিক দল, একদিকে তৃণমূল একদিকে বিজেপি, এটা নিয়ে রাজনৈতিক খেলা খেলছে। অথচ সাফার করছে এই পরিবারটা। লোকটার বউ আজকে না খেয়ে না দেয়ে আছে, তার ছেলে, তার নাতি নাতনি, এক ছেলে কেরলে পরিযায়ী শ্রমিক। আর যখন পশ্চিমবঙ্গে কোনো কাজ নেই, কর্ম নেই, মানুষ কাজের সন্ধানে অন্যান্য জায়গায় যাচ্ছে, সেই অবস্থার মধ্যে এই ডামাডোল পাকিয়ে এই 26-এর নির্বাচন, এই নির্বাচনকে সবাই উতরে যাওয়ার চেষ্টা করছে। আমাদের পার্টির পক্ষ থেকে এটা আমাদের বক্তব্য।
মানে তাকে দেশে ফেরাতে কতটা আপনারা ব্যবস্থা গ্রহণ?
আমরা দেশে ফেরানোর জন্যে আমরা ওদের মতো হচ্ছে নাটক করে কিছু বলতে চাই না। আমাদের বক্তব্য হচ্ছে এখন আইন ছাড়া এটা কোনো মতেই সম্ভব না। ইতিমধ্যে আমরা এই খবরটা আমাদের রাজ্য কমিটি পার্টির সেই স্তর অবধি আমরা পৌঁছে দিলাম। সেইখানেও আমাদের যে বিভিন্ন আইনজীবী বন্ধুরা আছে তাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় কিভাবে যোগাযোগ করে উদ্ধার করা যায় সেই ব্যবস্থা আমরা পার্টির পক্ষ থেকে আমরা করছি। আজকে আমাদের পার্টির কমরেডরা আমরা সবাই আবার ব্রিগেডে যাব, কলকাতায় জমায়েত আছে, সেইখানেও আবার এটা নিয়ে আলাপ আলোচনা হবে কতদূর কি করা যায়।
ওপারে তো
বিএসএফের এটা ফুললি দায়িত্ব, তার কাছে এন্ট্রি করা কার্ড আছে, সেটা বিএসএফ এর কাছেই আছে।
এন্ট্রি কাটে নেই।
এবং বিএসএফ ওই লোকটাকে, এই উকিল বর্মনকে বলে যে ভাই একটা বম্বু নিয়ে আয়, একটা বাঁশ কেটে নিয়ে আয়। এইটা বলবার পর যখন লোকটাকে তুলে নিচ্ছে, বিএসএফ কোনো সঠিক দায়িত্ব পালন করলো না। এইটা হচ্ছে মারাত্মক।
দিদি, আজকে কি আপনার স্বামী কি ফিরে আসছে আজও?
না, আসে নেই। আমি সরকারের কাছে আবেদন, আমি গরিব মানুষ, আমার স্বামীকে আমি চাই। আমি এতগুলো এই পরিবারের বাচ্চা কাচ্চা নাতিপুতি ছেলে নিয়ে কি করে চলবো? ছেলে আমার কেরালায় আছে, আমার কোনো আবাস সাবাস জমি জমা নাই ওই পাশে, আমার যা খালি বাড়িতে, আর কিছু নেই। আমার স্বামীকে ফেরত দাও, সরকারের কাছে আবেদন এইটাই।
মানে সমস্ত জমি জমা আপনার ওই দিকেই, এইদিকে কোনো জমি নেই?
ওই দিকে আছে, জমি নেই,
মানে ওই জমির উপর নির্ভর করে আপনার পরিবার চলে।
নির্ভর করা পরিবেশ চলে।
তো আজকে পরিবারের প্রধান নেই, মানে ওপারের লোকেরা নিয়ে গেছে।
নিয়ে গেছে।
কি বলবেন বা কি চাইছেন?
আমি স্বামী চাই সরকারের কাছে, খেয়াল নষ্ট হয়ে যায়। এখন সরকারে কি উপদেশ দেন? যদি নষ্ট হয় আমি খাবো কি বাচ্চা কাচ্চা নিয়ে, নাতিপুতি নিয়ে? আমার ছেলেও তো কেরালা চলে গেছে,
মানে আপনি আপনার স্বামীকে অতি সত্ত্বে ফিরে চাইছেন?
সংসার চলে না। আমি সত্যি স্বামীকে ফিরে চাই।